আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আরও একটি অ্যাকাউন্টে লস রিকভার করতে যাচ্ছি, যে অ্যাকাউন্টে লস আছে প্রায় দুই হাজার ডলার এবং আমাদের ক্লায়েন্ট অষ্টআশি ডলার ডিপোজিট করে দিয়েছে। এখন আমরা এই অষ্টআশি ডলারকে দুই হাজার ডলারে রূপান্তর করব। আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে লস রিকভারি করে থাকি, অর্থাৎ ফুল ব্যালেন্সে ট্রেড নেওয়া, মানে যা উইন করব প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেবো। সেক্ষেত্রে অল্প কিছু ট্রেডের মাধ্যমে লস রিকভার করা সম্ভব। যেহেতু আমরা কম্পাউন্ডিং ট্রেড করে থাকি, তাই আমরা অপেক্ষা করে করে শুধুমাত্র আমাদের সিরিয়াস শর্ট পজিশনগুলোতেই ট্রেড করে থাকি। তো আপনাদের জন্য একটা গুড নিউজ প্লাস একটা ব্যাড নিউজ আছে। গুড নিউজ হচ্ছে ঈদ উপলক্ষে আমাদের যে কোর্স আছে সেটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে আট হাজার টাকা রাখা হয়েছে। আপনি চাইলে আমার মতো করে ট্রেড করতে পারেন আমাদের কোর্স ভিডিও পারচেস করে, যেটা দশ হাজার টাকা ছিল এখন আট হাজার টাকা। ব্যাড নিউজ হচ্ছে আমাদের লস রিকভারি প্রজেক্ট ঈদের আগের দিনে শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনারা যারা লস রিকভার করতে চাচ্ছেন দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। ঈদের পর রিকোয়েস্ট করলে আর সম্ভব না, কারণ প্রতি বছরে আমি লস রিকভার করে থাকি নির্দিষ্ট একটা সময়। এবছরের যেটা আমাদের টার্গেট ছিল সেটা আমরা ফিল আপ করে ফেলেছি, এর বাইরে আর লস রিকভার করা হবে না। অর্থাৎ ঈদের আগের দিন পর্যন্ত আপনাদের সুযোগ আছে, আপনারা কার লস আছে আমার সাথে যোগাযোগ করেন, আমার মাধ্যমে ফ্রিতেই লস রিকভারি করে নিতে পারেন। তো দেখতে থাকুন কিভাবে আমরা এই অ্যাকাউন্টে লস রিকভার করি। তো আমরা প্রত্যেকবার এখানে যেহেতু ফুল ব্যালেন্সে ট্রেড নিব, তাই আমরা সতর্কতার সহিত শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলোতে ট্রেড করব। তো এখানে একটা পজিশন পেয়েছি, that's why আমরা এখানে হাফ সেকেন্ড ট্রেড নিয়েছি। আমরা যদি টেন সেকেন্ডই করি তাহলে আপনি বেটারভাবে দেখতে পারবেন কিভাবে আমরা একটা গ্যাপ আপ হয়ে আমাদের ওয়ার্নিংটা চলে আসে। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু আমাদের এই যে লেভেলটা আছে সেটা ব্রেক করে ফেলছে। এটা হচ্ছে আমার একটা সাইন, মার্কেট যেহেতু আপ লেভেল ব্রেক করে ফেলছে, মার্কেট এখন কন্টিনিউ উপরের দিকে যাবে, ঠিক আছে। তো আমি এখানে এক মিনিটের জন্য ট্রেড করেছি, not one মিনিটের ক্যান্ডেল দেখে ট্রেড নিয়েছি, ব্যাপারটা এরকম না, আমি ওয়ান মিনিটের জন্য ট্রেড নিয়েছি, ঠিক আছে। এখানে আমরা যেটা দেখতেছি সেখানে কিন্তু রিজেকশন তৈরি হবে। আমি জানি এই ক্যান্ডেলটা গ্রিন হবে, বাট সাময়িক সময় রেড ছিল, that's why আমি এখানে হাই অপশনের জন্য ট্রেড নিয়েছি। এক্ষেত্রে আমাদের যে ট্রেডটা আছে মার্জিনাল সেফটি মেনটেন করে কিন্তু নেওয়া হয়েছে, অর্থাৎ এটা লস হওয়ার কোনো চান্স নাই। দেখতে পাচ্ছেন কতটা উপরে চলে গেছে। আমাদের এই ক্যান্ডেলটা যদি রেডও হয়, এখানে যদি আসে ডাজ not matter, আমাদের কিন্তু ট্রেডটা উইন হবে। তো দেখতে থাকুন, আমাদের কিন্তু এই যে এখানে টাইম দেখা যাচ্ছে একটা লুপ, লুপের মাধ্যমে দেখা যাচ্ছে অলরেডি কিন্তু আমাদের ট্রেডটা কিন্তু উইন হয়ে গেছে। আর দু এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাব। ওকে, দেখেন এই যে এটা ফিল আপ হয়ে গেছে, এখন রেজাল্ট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি। আমরা শুরু করলাম অষ্টআশি ডলার থেকে, আমাদের ফার্স্ট ট্রেড উইন হয়েছে এবং আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে একশো আটষট্টি ডলার। আমরা এখন এখানে একশো আটষট্টি ডলার সিলেক্ট করে দিব, দেওয়ার পর অপেক্ষা করব এবং অন্য পেয়ার্সগুলো আমরা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করব। এখানে একটা পজিশন দেখা দিচ্ছে, বাট আমরা উড়াধুরা ট্রেড করব না, আমরা অপেক্ষা করে করে শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করব এবং ওগুলোর উপর ডিপেন্ড করে ট্রেড নিব, ঠিক আছে? তো দেখতে থাকুন, আমাদের কিন্তু এখানে একটা পারফেক্ট পজিশন আছে। That's why আমি এখান থেকে লো অপশনের ট্রেড নিয়েছি আমাদের ফুল ব্যালেন্সে, ঠিক আছে? এভাবে মূলত আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলো ব্যবহার করে ট্রেড করা হয়। আমাদের যে কোর্স ভিডিও আছে, এই কোর্স ভিডিওতে এই শিওর শর্টগুলো কিভাবে কাজ করে এ টু জেড পূর্ণাঙ্গভাবে বলে দেওয়া আছে। একটা কথা আপনাদের ক্লিয়ার করে দিই, যারা নতুন ট্রেডার আছেন আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনি ইউটিউবে লাখ লাখ হাজার হাজার ভিডিও দেখেও আপনার কোনো কাজ হবে না, কারণ সিক্রেট যে বিষয়গুলো আছে এগুলো ইউটিউবে ট্রেডিং কোম্পানি দিতে দেয় না। আমি যদি ইউটিউবে সিক্রেট কিছু বিষয় তুলে ধরি বা দিয়ে থাকি তাহলে এই ভিডিওগুলো কিন্তু টেক ডাউন করে দেবে। সিক্রেট যে বিষয়গুলো আছে সেগুলো হিডেন থাকে, এগুলো অবশ্যই কারো না কারো কাছ থেকে আপনাকে পারচেস করতে হবে। আপনার যাকে ভালো লাগে তার কাছে পারচেস করতে পারেন, যার ট্রেডারের কথা ভালো লাগে সেই ট্রেডারের কাছে পারচেস করতে পারেন। ইউটিউবিক দেখে আপনি ইউটিউবে লাখ লাখ ভিডিও দেখে আপনি কখনো ট্রেডার হতে পারবেন না, এটুকু আপনাদের গ্যারান্টি দিয়ে দিলাম। অর্থাৎ আপনার মনে যদি এরকম কিছু থাকে যে আমি ইউটিউবিং দেখে ট্রেড করব, অসম্ভব। ওই যে কথা আছে না, ইউটিউব দেখে ডাক্তার আর ইউটিউব দেখে ইঞ্জিনিয়ার, মাঝে মাঝে ফেসবুকে আমরা মিম ভিডিও দেখি না, উল্টাপাল্টা কাজ করে ফেলে। তো ট্রেডিংয়ের বিষয়টা হচ্ছে এরকম, ইউটিউবিং দেখে আপনি ট্রেডিং করতে পারবেন না। ট্রেডিংয়ের বেসিক বিষয়গুলো আপনি অ্যাচিভ করতে পারবেন, কিন্তু আপনি ইউটিউব দেখে পুরোপুরি একজন ট্রেডার হতে পারবেন না। আর একটা প্রতিবন্ধকতা আছে, হ্যাঁ ইউটিউবে দেখা যাচ্ছে অনেক কিছুই আছে, কিন্তু স্টেপ বাই স্টেপ যে এইটা শেখার পর আপনাকে এটা শিখতে হবে, এটা শেখার পর আপনাকে এটা শিখতে হবে, এইভাবে কিন্তু কেউ ইউটিউবে সাজিয়ে ভিডিও দেয় না, ঠিক আছে? যদি এরকম ইউটিউবে সাজিয়ে সাজিয়ে ভিডিও দিত তাহলে কিন্তু আপনিও সহজে ইউটিউব দেখে পারতেন। তো আমি বলে দিচ্ছি, আর অবশ্যই চেষ্টা করবেন যে কোনো একজন, দুইজন, তিনজন, সর্বোচ্চ তিনজন ট্রেডারের আর কি ভিডিও দেখার জন্য। এলোপাতাড়ি ভিডিও দেখবেন না, এর ভিডিও ওর ভিডিও এভাবে দেখে কখনোই কিছু বুঝবেন না, সব মাথার উপর দিয়ে যাবে, গোলমাল হয়ে যাবে। সবচেয়ে বেটার হচ্ছে যে কোনো একজন ট্রেডারের ভিডিও দেখা শুরু করবেন, তার ভিডিও দেখবেন, তার ভিডিও দেখে কমপ্লিট হওয়ার পর অন্যজনের ভিডিও দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা কিন্তু এখানে পরবর্তী ট্রেডে উইন করছি কথা বলতে বলতে, এবং আমাদের এখানে ব্যালেন্স দাঁড়িয়েছে তিনশো পঁচিশ ডলার। আমরা এখন তিনশো পঁচিশ ডলার সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে একটা ট্রেড প্লেস করে দিয়েছি, পারফেক্ট পজিশনে আমাদের ট্রেড পড়ে গেছে। দেখেন একদম কারেন্টের গতিতে কিন্তু ট্রেডটা পড়ে গেছে। যে সময় ক্যান্ডেল স্টার্ট হয়েছে ঠিক সেই সময় আমি ট্রেডটা নিয়েছি, ঠিক আছে? তো এভাবে কথা বলতে বলতে ট্রেড করা কিন্তু একটু হার্ড, আপনি যখন নিজে ট্রাই করবেন তাহলে আপনি বুঝতে পারবেন। তো আপনাদের একটা স্টোরি বলি যে আমি কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে ভিডিও আপলোড দিই এবং মানে ট্রেডিং রিলেটেড ভিডিও আপলোড দিই, তখন কিন্তু বাংলাদেশে তেমন কেউ ছিল না। আপনারা বর্তমান সময়ে অনেক ট্রেডারকে চেনেন যারা হয়তো আমার থেকে ফেমাস, তাদের সাবস্ক্রাইবার বেশি, ভিউজ বেশি, তারা কিন্তু আমারই স্টুডেন্ট ছিল, আমার কাছে কিন্তু কোর্স করে তারা কিন্তু ট্রেডিং করতেছে। এবং আপনি যে ভিডিও দেখতেছেন, আমার ভিডিও দেখতেছেন, আমি দোয়া করি এবং আমি মোটিভেট করি যে আপনিও একজন ট্রেডার হয়ে নিজের জায়গাটা তৈরি করে নেন, ঠিক আছে? নিজে ইউটিউবে আসেন, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, কোর্স করিয়ে ইনকাম করতে পারবেন, নানান ধরনের ফ্যাসিলিটি, ট্রেডিং থেকে তো ইনকাম করবেন, মানে আপনার মাল্টিপল একটা কি হবে, জায়গা তৈরি হবে, একটা পজিশন তৈরি হবে, ঠিক আছে। আমি যে ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি, ইউটিউব থেকে আমার একটা ইনকাম হয়, প্লাস এই যে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে যারা এখন করে সেখান থেকে আমাদের একটা ইনকাম হয়, কোর্স করাই সেখান থেকে একটা ইনকাম হয়, অর্থাৎ এইভাবে কিন্তু নিজে ট্রেডিং করি সেখান থেকে একটা ইনকাম হয়। তো এরকম একটা মাল্টিপল সিচুয়েশন হবে এবং অনেকে চায় যে আপনি ট্রেডার, আপনাকে মানুষ চিনুক জানুক, সেক্ষেত্রেও আপনার একটা পজিশন তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ঠিক আছে। তো যাই হোক, এটা ট্রেডও আমরা উইন করেছি এবং আমাদের ব্যালেন্স দাঁড়িয়ে আছে অলমোস্ট ছয়শো সাতাশ ডলার। ছয়শো সাতাশ ডলার আমরা এখানে সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমি বাকি কিছু পেয়ার্স একটু ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো রাইট now আমরা ওভারঅল পেয়ার্সগুলোতে ট্রেন্ড দেখতেছি, কোনোটা আপ ট্রেন্ড কোনোটা ডাউন ট্রেন্ড, ঠিক আছে। এটা একটু কম দিচ্ছে, এটাকে একটু সরাই দিই, ঠিক আছে। আমার আবার নব্বই পার্সেন্টের নিচে দেখলে আমার ভালো লাগে না, ঠিক আছে। নব্বই পার্সেন্টের উপরে যে পেয়ার্সগুলো থাকে, আপনারা ম্যাক্সিমাম সময় ভিডিওগুলো দেখবেন যে নব্বই পার্সেন্টের যে উপরে যে পেয়ার্সগুলো থাকে আমি মূলত সেগুলোতেই ট্রেড করে থাকি, ঠিক আছে। তো আমি এই পেয়ার্সে একটু অপেক্ষা করতেছিলাম পারফেক্ট একটা সিচুয়েশনের জন্য, because এই মার্কেটটা দেখতে পাচ্ছি একটু ডিলে, অর্থাৎ এখানে রেড গ্রিন রেড গ্রিন চলতেছে। এই পেয়ার্সটা আমরা স্কিপ করি, এটাই সবচেয়ে বেটার হয়। এখানে ওভারঅল যদি দেখি, এখানে ওভারঅল দেখতে পাচ্ছি এখানে বায়ার্সরা ট্রাই করছিল মার্কেটের ট্রেন্ড পরিবর্তন করার জন্য, বাট সেলার্স এখানে ভেরি স্ট্রং। তো এখানে যে রেড ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই রেড ক্যান্ডেল যদি এই যে গ্রিন ক্যান্ডেলের বডিটাকে যদি ক্রস করে কমপ্লিট করতে পারে, তাহলে এখানে ম্যাক্সিমাম সময় রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ক্রস করছে, that's why আমরা এখান থেকে লো অপশন জন্য ট্রেড নিয়েছি। তো আমরা অলওয়েজ প্রেজেন্ট ক্যান্ডেলের সাথে ওল্ড ক্যান্ডেল যেটা প্রিভিয়াস ক্যান্ডেল কম্পেয়ার করবো। এখানে দেখেন আপনি সিম্পল হিসাব, এই ক্যান্ডেলের থেকে এই ক্যান্ডেলের পাওয়ার কিন্তু বেশি। আপনি যদি দুটো মাপেন এবং একটা এখানে গ্যাপ ডাউন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। আমরা জানি গ্যাপ ডাউন সিচুয়েশন যখন মার্কেটে ক্রিয়েট হয় তখন কিন্তু মার্কেট কিন্তু ডাউনে যায়। তো এখানে গ্যাপ ডাউন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে এবং প্রিভিয়াস বায়ার্সের থেকে প্রেজেন্ট সেলার্সের শক্তি অনেক বেশি দেখেছি, that's why আমরা এখানে লো অপশনের জন্য ট্রেড নিয়েছি, ঠিক আছে। একটা করে ট্রেড করার পিছনে কিন্তু অনেকগুলো রিজন থাকে, এই রিজনগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদের যে কোর্স ভিডিও আছে সেখানে কিন্তু বলে দেওয়া আছে। আপনি চাইলে আমাদের কোর্স ভিডিও পারচেস করে আমার মতো করে কিন্তু ট্রেড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমাদের বায়ার্স এখানে শক্তি দেখানো শুরু করেছে, উপরে যাওয়ার ট্রাই করছে, বাট এখানে কখনোই বায়ার্স এখানে উপরে যেতে পারবে না। এখানে ছোট টাইপের রেড ক্যান্ডেল হলেও হবে, অর্থাৎ আমরা ট্রেডটা উইন করবো। দেখতে থাকুন অলরেডি কিন্তু পনেরো সেকেন্ড আছে, তার মধ্যে কিন্তু অনেকটা উপরে চলে গেছে, বাট সেলার্সে দেখেন দাম করে রিজেকশন নিয়ে নিচের দিকে নিয়ে এসেছে। অলরেডি কিন্তু এখানে আট ছয় সেকেন্ড বাকি আছে। দেখেন লাস্ট মোমেন্টে কিন্তু আমাদের রেড ক্যান্ডেল হয়েছে। তো যেমনটা বলতেছিলাম যে এরকমটা যখন হয় অনেক ট্রেডার কিন্তু নার্ভাস হয়ে যায়, বাট একজন প্রফেশনাল ট্রেডার কখনোই এগুলোতে নার্ভাস হবে না, কারণ সে জানে সে তার যখন ট্রেড নেওয়া হয়েছে সে অনেক অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে ট্রেড নিয়েছে, not only মনে করি হতে পারে এর উপর ডিপেন্ড করে সে ট্রেড নিয়ে নেই। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি কনফিডেন্টলি ট্রেড নিতে হবে। কনফিডেন্টলি ট্রেড বলতে কীরকম আপনাকে জানতে হবে, শুনতে হবে, ঠিক আছে। That's why আপনি এখানে ট্রেড নেবেন। তো আমরা এখানে অলরেডি অষ্টআশি ডলার দিয়ে শুরু করেছিলাম, আমাদের প্রফিট টার্গেট ছিল দুই হাজার ডলার। অলমোস্ট কিন্তু আমরা এখানে বারোশো দশ ডলার করেছি। আমরা রাইট now এখন আমরা বারোশো দশ ডলার ট্রেড নিব এবং অলমোস্ট দেখতে পাচ্ছি এখানে বারোশো দশ ডলার যদি ট্রেড উইন হয় তাহলে কিন্তু তেইশশো পঁয়ত্রিশ ডলার, অর্থাৎ আমাদের যে ক্লায়েন্ট এসে যে লস রিকভার করতে দিয়েছে তার টার্গেট ছিল দুই হাজার ডলার, বাট আমরা কিন্তু এখানে তার থেকে বেশি হবে, কারণ আমি প্রতিবারে লাস্ট যে কম্পাউন্ডিং পর্যন্ত ট্রেড করি এতে দেখা যাচ্ছে দুই আড়াইশো ডলার বেশি হয়, এটা ডাজ not matter.
তো আমরা এখন লাস্ট ট্রেড করব। আমরা লাস্ট ট্রেড করার জন্য পজিশন খুঁজতেছিলাম কিছুক্ষণ ধরে। দেখতে পাচ্ছেন আমাদের লাস্ট ট্রেড করলে কিন্তু অলমোস্ট কিন্তু তেইশশো পঁয়ত্রিশ ডলার এক্সট্রা হবে। অর্থাৎ আমরা শুরু করেছি অষ্টআশি ডলার দিয়ে, আমাদের টার্গেট ছিল দুই হাজার ডলার, বাট আমাদের একটা ক্রাইটেরিয়া হচ্ছে আমরা লাস্ট দেখা যাচ্ছে কম্পাউন্ডিং পর্যন্ত করে যাই। এতে দেখা যাচ্ছে প্রত্যেকবার প্রত্যেক অ্যাকাউন্টে দুই তিনশো ডলার কিন্তু বেশি হয়ে থাকে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পজিশন পাচ্ছি। এখানে যদি আমরা একটা পারফেক্ট পজিশন পাই, এখানে দেখতে পাচ্ছি সেলার্সের পাওয়ার অনেক বেশি, that's why আমি এখানে সুযোগ নেব সেলার্সে ট্রেড করার জন্য, অর্থাৎ রেডে ট্রেড করার জন্য, বা আমরা যেটাকে বেয়ারিশ বলি সেই পজিশনে ট্রেড নেওয়ার জন্য। তো অলরেডি কিন্তু আমি এখানে ট্রেড নিয়ে নিয়েছি রেড ক্যান্ডেলের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে প্রিভিয়াস কিন্তু যে রেড ক্যান্ডেল আছে সেটা কিন্তু অনেক স্ট্রং ছিল, that's why আমি এখানে লসের জন্য ট্রেড নিয়েছি। তো এভাবেই মূলত আমরা লস রিকভারি করে থাকি। প্লাস আপনাদের জন্য আর একটা বিষয় বলে রাখি, এই ঈদেই কিন্তু আমাদের লস রিকভারি প্রজেক্ট শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ আজকে এক তারিখ পাঁচ তারিখ পর্যন্ত লস রিকভারি করার সুযোগ আছে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা দ্রুতই আমার সাথে যোগাযোগ করেন। লস রিকভারি সম্পূর্ণ আমরা ফ্রিতে করতেছি, কোনো প্রকার ঝুট ঝামেলা নাই। শুধুমাত্র আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, মিনিমাম একটা ডিপোজিট করে দেবেন, আমরা ওই অ্যাকাউন্টে আপনার ওই ব্যালেন্স দিয়ে ট্রেড করে রিকভার করে দেবো এবং আপনি আপনার মতো করে রিকভার সরি উইথড্র করে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটু লাস্ট মোমেন্টে একটু বায়ার্স এবং সেলার্সের মধ্যে মারামারি লেগে গেছে, যার কারণে কিন্তু ছোট্ট একটা জায়গায় আপ অ্যান্ড ডাউন করতেছে। বাট আমি শিওর, স্টিল শিওর যে এখানে কিন্তু প্রিভিয়াস যে রেড ক্যান্ডেল আছে ভেরি স্ট্রং, that's why এখানে রেড ক্যান্ডেল অবভিয়াসলি মাস্ট এক লাখ পার্সেন্ট হলেও এখানে রেড ক্যান্ডেল আসতে হবে। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অনেকটা উপরে চলে গেছে, লাস্ট মোমেন্টে রিজেকশন নিয়ে, লাস্ট ফাইভ সেকেন্ডের রিজেকশন নিয়ে কিন্তু মার্কেট নিচে চলে আসবে। অলরেডি কিন্তু two second, three second, one second দেখেন কত বড় রিজেকশন নিয়ে চলে এসেছে। অলরাইট, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি। তো এভাবেই মূলত লস রিকভারির মাধ্যমে আমরা অনেককে হেল্প করতেছি। আপনি যদি চান লস রিকভারি করতে, এটা আপনার জন্য সুবর্ণ সুযোগ। আজকে হচ্ছে এক তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত আমাদের লস রিকভারি ক্যাম্পেইন চলবে। এছাড়াও আপনারা নতুন যারা এই ভিডিওটা দেখতেছেন তারা আমার প্রিভিয়াস ভিডিও দেখবেন, আমাদের কিন্তু একটা গিভওয়ে চলতেছে পাঁচ হাজার ডলার, আপনি ওটা দেখে নিতে পারেন। আপনার আপনার চাইলে আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করতে পারেন। প্রত্যেক ঈদে আমরা এরকম গিভওয়ে দিয়ে থাকি, ঠিক আছে। তো এছাড়াও আমাদের কাছ থেকে আপনি ট্রেডিং শিখতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।